أصحاب النار وأصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا من خشية الله. أصحاب النار وأصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها لعلهم يتفكرون. صدق الله المولانا العظيم. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. এই রমজান মাস, রজব মাস ঢুকলে রমজানের গুণকীর্তন সব কিছু আস্তে আস্তে মানুষের জবানে শুরু হয়ে যায়, ঠিক কিনা? এই রজব মাসে এমন একটা মাস, যেই মাসে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছেন। মেরাজে গিয়ে দুই বন্ধু আল্লাহ এবং আল্লাহর হাবিব একসাথে পর্দা খুলে কথা বলছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা অন্য কোন নবীর পক্ষে সম্ভব না, একমাত্র আমার আপনার নবীর পক্ষে সম্ভব, ঠিক কিনা? একমাত্র আমার আপনার নবীর পক্ষে সম্ভব। আল্লাহ তাআলা নিচে ডাক দিছে বন্ধুরে, বন্ধু, দাওয়াত দিছে। আল্লাহ তাআলা কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে বলছে, বন্ধু, খানায় কাবা থেকে যেই মসজিদে ফিলিস্তিন আল আকসা মসজিদে সমস্ত নবীদেরকে নিয়ে আমার আপনার নবী ইমামতি করে সিদরাতুল মুনতাহায় আল্লাহ তাআলা বুরাকের মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমার আপনার নবীরে কি বলে? সমস্ত নবীর সর্দার। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলে? সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল কাউনাইন। আমার আপনার নবী এমন একজন নবী, যেই নবী সমস্ত নবীদের সর্দার, যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনসান, কোনো জীব জন্তু, গাছপালা, তরুলতা কোনো কিছু সৃষ্টি করত না। আমার আপনার নবীকে আল্লাহ সৃষ্টির মাধ্যমে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আমার আপনার নবীকে দুনিয়াতে পাঠানোর আগে বহু নবী পাঠাইছেন। যখন আদম নবীকে আল্লাহ মাটি দিয়া সুন্দরভাবে তৈয়ার করছে, তখন আদম নবীর রুহুটা, আদম নবীকে যখন রুহু দিয়েছেন, আদম নবী তাকাইয়া দেখে, প্রথম জবানে যখন কথা বলতে পারে, আমার আপনার প্রথম মানুষ, প্রথম নবী আদম সফিউল্লাহ, তখন আল্লাহকে ডাক দিয়া বলেন, ওগো আমার মালিক, ওই যে জান্নাতে আমি দেখতে পাই, ডান দিকে আপনার নাম, বাম দিকে আপনার বরাবর পাশে যেই নামটা, এই নামটা কার আমি জানতে চাই। সুবহানাল্লাহ, আস্তে করে দেন, আরো জোরে কোন। আদম নামে মাই তুমি সর্বপ্রথম বানাইয়া, কার সাথে তোমার নাম গো রাখিলা রাখিয়া? বন্ধু আমার মোহাম্মদ রে, আমার সাথে জড়িত, যার নামটা সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছু না হইত। এবার আদম নবী রুহু দেওয়ার পরে ডাক দিয়া বলেন, আল্লাহ, বহু দুনিয়াতে আমারে সৃষ্টি করার পরে দুইজনের একজন আপনার নাম, আর একজন কার নাম? এই নামটা কার আমি জানতে চাই।
এবার আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, হে আদম নবী, আপনি শুনে রাখেন, এই পৃথিবীতে যখন আপনাকে সৃষ্টি করার আগে, আমি আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করার আগে আমি আল্লাহ এমন একজন বন্ধু, এমন একজন মানুষ, এমন একজন নবী আমি আল্লাহ তৈরি করেছি। আমার ডান দিকে আমার নাম, বাম দিকে আমার নাম। তিনি হলেন আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানে কি? আমার আপনার নবীর নাম হইল আহমদ, জমিনে মুহাম্মদ। তিনি হলেন সরকারে দু আলম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতো না। এই জন্য আমি আপনাদের খেদমতে যে আয়াতখানা তিলাওয়াত করছি, আপনারা জানেন এটা হলো রজবের চাঁদ। এই রজব মাসে আল্লাহ তাআলা আমার আপনার হাবিবকে খানায়ে কাবা থেকে, যেই মসজিদ জেরুজালেমে, যেই মসজিদ ফিলিস্তিনে, ওই মসজিদের নাম হলো আল আকসা। ওখান থেকে সমস্ত নবীদেরকে নামাজ পড়াইয়া ইমামতি কে করবেন এই আল আকসা মসজিদে? এখন বহু অসংখ্য অগণিত মুসলিমরা, ছোট ছোট বাচ্চারা, 40,000 শিশু মা বাবা ছাড়া হারামাইন শরীফ থেকে আল আকসা মসজিদে চলে গেলেন। সমস্ত নবীদের ইমামতি করলেন, সমস্ত নবীরা দাঁড়িয়ে আছে, কে ইমামতি করবে অপেক্ষা করতেছে। এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল রে জিবরাইল, যা যা, আমার বন্ধুকে নামাজের মুসল্লায় দাঁড়ায়া দে। সমস্ত নবীরা, আদম সফিউল্লাহ দাঁড়ায়া রয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে আছেন, মুসা কালিমুল্লাহ দাঁড়িয়ে আছেন, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়িয়ে আছেন, আইয়ুব নবী দাঁড়িয়ে আছে, ইউনুস নবী দাঁড়িয়ে আছেন, ইউসুফ নবী দাঁড়িয়ে আছেন, ইসমাইল নবী দাঁড়িয়ে আছেন, ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে আছেন, সমস্ত নবীগণ দাঁড়িয়ে আছে। আজকের ইমামতি কে করবে? আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলেন, জিবরাইল, আর দেরি করিস না, আমার বন্ধুকে নামাজে দাঁড়িয়ে দে। আমার বন্ধু নামাজ পড়াইয়া আমার সাথে সাক্ষাৎ করবে। আমার বন্ধুকে সিদরাতুল মুনতাহায় আমি আল্লাহ সাত আসমান সাত জমিন পাড়ি দিয়া আমি আল্লাহ আমার বন্ধুকে আমার সাথে সাক্ষাৎ করাইয়া দিলাম। আল্লাহ কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এবার আমার আপনার নবীকে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া যখন আল্লাহর কাছে বন্ধু, দুই বন্ধু কথা বলবে, এক বন্ধু এক বিয়াই আরেক বিয়াইয়ের বাড়ি যখন যা কোনো কিছু খাদিয়া নে না, কিছু একটা নিয়ে যেত, হয়তো আপেল, বেদানা, নাশপাতি, আর নাই তো মিষ্টি, যে কোনো একটা জিনিস নিয়ে যা। কিন্তু রে ভাই, আমার আপনার নবী এমন একজন নবী, আমার আপনার নবী নিয়ে গেলেন, গিয়া ডাক দিয়া বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া বললেন, আল্লাহ, আমি কোনো কিছু আনতে পারি নাই, আমি আপনার জন্য একটাই জিনিস নিয়ে আসছি। তখন আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, তুমি যা হাদিয়া নিয়ে আসছো আমি তোমাকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এ আমার বন্ধু, আমি কোনো কিছু দিতে পারি নাই, আমার যা করুণা দয়া রহমত যা আছে, আমার সমস্ত করুণা দয়া আপনার উম্মতকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আস্তে কইলেন। এবার কেমন খুশি হইল।
খুশির ঠেলা বিয়াই যদি বিয়াইরে এমন টিকে কো, বিয়াই যদি বালা অ, বিয়াই যদি বালা অ, একজন বিয়াই আরেকজনকে আগায় দিয়ে আর বলে, "বিয়াই, কিছুদিন পরে আবার কইলাম আসবেন, আপনাকে কোনো কিছু দিতে পারলাম না, খাওয়াইতে পারলাম না।" আমার ভাইরা রে, আমার ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, বলে যাই গো, আমার আপনার নবী এমন একজন রহমতের নবী, যেই নবী না আসলে কোনো কিছু, কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি হইতো না। তখন আমার আল্লাহ ডাক দিয়া বলেন, "হাবিব, আপনার কি আছে আর কিছু বলবেন নি?" আমার আপনার নবী বললেন, "আল্লাহ গো, আপনি যা দিয়েছেন তা আমি খুশি হয়ে গেলাম। এখন যাওয়ার সময় বললেন, আপনার উম্মতি মুহাম্মাদের জন্য আর কি দিব?" তখন বললেন, পাঁচ ওয়াক্তের নামাজের জায়গায় আল্লাহর হাবিব আল্লাহ ডাক দিয়ে বললেন, রে এ আমার দোস্ত, আপনার উম্মতির জন্য যান, আমি আপনার উম্মতকে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন। আমার আপনার নবী খুব খুশি, 50 ওয়াক্ত নামাজ পড়ব। আমরা তো এক ওয়াক্তই পড়ি না, এক বেলাই পড়ি না, আছে না নাই? এবার জিবরাইলকে বললেন, "জিবরাইল, যা, যা, আমার বন্ধু চলে যাবে, জান্নাত জাহান্নামগুলি দেখায় আনো।" আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
জান্নাতেরি হুরপরীরা করছে ওই নাম সাধনা, সব বেদারি অলিরা ওই করছে ওই নাম জপনা। লা ইলাহা ইল, মহব্বতে লা ইলাহা ইল, জোরে লা ইলাহা ইল, মাশাআল্লাহ লা। এই কালিমার জন্য বেলাল পাইলেন কত লাঞ্ছনা, গলায় রশি বেঁধে টানলেন, তবু কালিমা ছাড়লেন না, ঠিক কিনা? এবার আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, জিবরাইল রে, রে জিবরাইল, আমারে জান্নাত জাহান্নাম দেখাইবা, আমাকে একটু জাহান্নামটা দেখাইয়া দাও। তখন জাহান্নামের প্রথম গেটের মধ্যে লেখা, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। এবার আমার আপনার হাবিব আল্লাহর দোস্ত চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, জিবরাইল, যেই জান্নাতে লেখা, প্রথম জান্নাতের নাম হলো জাহিম। জাহিম হলো প্রজ্বলিত অগ্নিকুণ্ড। আমার উম্মতেরা কি এই কুণ্ডে, এই জাহান্নামে কে থাকতে পারবে রে জিবরাইল? বুঝতে পারলাম না, তুমি আমাকে কি জান্নাতের কথা কইলা। তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার বন্ধু সইতে পারবে না, আমার বন্ধু, যা, আমার বন্ধুকে বলে দে, বন্ধু রে, 1 নাম্বার জাহান্নাম তুমি দেখছো, যেই জাহান্নামের অগ্নিকুণ্ড মানুষকে প্রজ্বলিত অগ্নিকুণ্ডের মধ্যে ফালাইয়া দিবে। এমনি আর বললেন, তোমাকে একটা দেখানো হয়েছে, 2 নম্বর হলো কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। রে হাবিব, ওই হুতামা যে জাহান্নাম, এই জাহান্নামটা তো তোমাকে দেখানো হয় নাই। এই জাহান্নামটা কি জানোনি? মানুষের দূরে থেকে আগুনের হিট লাগলে অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে এমন জ্বালা শুরু হয়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, আর ডাক দিয়া বলে, সইতে পারি না রে জিবরাইল, আমার উম্মতেরা কি এই আগুনে পড়বে? এই আগুনে থাকবে? না, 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 আমি সইতে পারি না। এই এক একটা করে সাতটা জাহান্নামের কথা যখন বললেন, এক একটা জাহান্নামের, দুইটা জাহান্নামের বর্ণনা দিয়ে গেলাম, বাকি যদি কোনোদিন সুযোগ হয়।